Thank you, thank you. হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
আমরা বর্ডার গার্ড বাংলাদেশ আমাদের মাননীয় মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশনায় বরাবরই আমরা জনসেবায় নিয়োজিত আছি। আপনারা জানেন যে আমরা সীমান্ত রক্ষার পাশাপাশি আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষায় আমরা বিশেষ ভূমিকা রেখে আসছি এবং এরই ধারাবাহিকতায় এই বর্তমানে যেই শীতের প্রকোপ, শৈত্যপ্রবাহ চলছে, এই পরিস্থিতিতে আমরা আমাদের স্থানীয় যে সকল শীতার্ত রয়েছে, যারা দরিদ্র জনগোষ্ঠী রয়েছে, তাদের মধ্যে শীতবস্ত্র বিতরণের একটা প্রচেষ্টা ছিল। সেই জন্য আজকে আমরা সকলের মধ্যে শীতবস্ত্র এবং কম্বল বিতরণ করলাম। তো ইনশাল্লাহ ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে।